আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Firebase কিভাবে প্রজেক্ট ক্রিয়েট করতে হয়। তো Firebase সেকশনের এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও। আমি একটা Firebase নিয়ে একটা সম্পূর্ণ একটা প্লেলিস্ট তৈরি করব, যেখানে অ্যাপের মধ্যে যে Firebase implement করা থেকে শুরু করে Firebase database plus Firebase অন্যান্য যে সকল ফাংশন আমরা অ্যাপের মধ্যে ইউজ করি, সকল বিষয়ের টিউটোরিয়াল হচ্ছে এই প্লেলিস্টের মধ্যে থাকবে। তো এই প্লেলিস্টের ফার্স্ট ভিডিও হচ্ছে আজকে Firebase প্রথম ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Firebase কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং এখানে আপনারা কিভাবে প্রজেক্ট ক্রিয়েট করবেন, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। Firebase project create করার জন্য আপনারা প্রথমে গুগলে আসার পরে Firebase লিখে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ওদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো Firebase ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে এখানে ফার্স্ট অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনাদের জিমেল লগ ইন করা থাকলে এখানে অটোমেটিক আপনাদের জিমেল চলে আসবে। দেন হচ্ছে উপরে দেখতে পাবেন যে এখানে গো টু কনসোল নামে একটা অপশন আছে উপরে, জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, Firebase গো টু কনসোলে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে welcome to Firebase and হচ্ছে এখানে আমাদের প্রজেক্ট স্টার্ট করার জন্য অন্যান্য ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। ওকে, তো আমরা এখানে প্রথম কি করব, এখানে হচ্ছে প্রজেক্ট ক্রিয়েট করব, যার জন্য get start with a project Firebase click দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে আপনার প্রজেক্টের নেমটা দিবেন, যে আপনাদের যে প্রজেক্ট দিয়ে আপনার যে প্রজেক্ট ক্রিয়েট করবেন সেই প্রজেক্টের নেম দিবেন। তো আমি এখানে একটা টেস্ট নামে একটা প্রজেক্ট ক্রিয়েট করব। টেস্ট নামে একটা প্রজেক্ট এখানে নাম দিলাম। ওকে, নাম দেওয়ার পরে আমি তাদের টার্ম এন্ড কন্ডিশন যেগুলো থাকবে সেগুলোতে টিক দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। ওকে, কন্টিনিউ দেওয়ার পরে এখানেও কন্টিনিউ দিবেন, এখানেও কন্টিনিউ দিবেন, গুগল অ্যানালাইটিক্স। দেন হচ্ছে এখানে আপনার লোকেশন। তো লোকেশন আপনারা এখানে যে লোকেশন চাচ্ছেন প্রজেক্টের জন্য সেই লোকেশন দেবেন। তো আমি এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি, বাংলাদেশ। তারপর I accept Google terms and condition দেওয়ার পরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক দিবেন। তো ক্লিক দিলে এখানে দেখতে পাবেন যে আপনাদের যে প্রজেক্টটা থাকবে সেটা এখানে ক্রিয়েট হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের Firebase প্রজেক্টটা রেডি। দেন হচ্ছে এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো কন্টিনিউতে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন যে আপনাদের যে Firebase যে প্রজেক্ট ক্রিয়েট করবেন সেই প্রজেক্ট এখানে চলে আসবে। তো আমাদেরকে একদম সম্পূর্ণ প্রজেক্টের ভিতরে নিয়ে চলে আসছে। তো এভাবে হচ্ছে আপনারা প্রথমে Firebase অ্যাকাউন্ট প্লাস Firebase মধ্যে প্রজেক্ট ক্রিয়েট করবেন। তো এটা হচ্ছে Firebase আজকের প্রথম ভিডিও। তো আমার এই Firebase নিয়ে একটা প্লেলিস্ট থাকবে আমার এই চ্যানেলে, যেখানে আপনারা Firebase এ টু জেড ভিডিও পেয়ে যাবেন, অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্টেশন কিভাবে করবেন, প্লাস Firebase দিয়া push notification, in app notification, plus Firebase ডাটাবেজের real time database use করে অ্যাপের মধ্যে বিভিন্ন ফাংশন কিভাবে ক্রিয়েট করবেন, সে সকল সম্পর্কে টিউটোরিয়াল হচ্ছে এই প্লেলিস্টের মধ্যে থাকবে। তো আজকে ফার্স্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম এখানে Firebase আপনারা প্রজেক্ট কিভাবে ক্রিয়েট করবেন। তো এই ভিডিও দেখলে আশা করি সকলে বুঝতে পারবেন যে এখানে প্রজেক্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। পরবর্তী ভিডিওতে এখানে আপনাদের অ্যান্ড্রয়েড অ্যাপের সাথে এই প্রজেক্ট কীভাবে কানেক্ট করবেন বা অ্যান্ড্রয়েড অ্যাপের সাথে অ্যাপের মধ্যে Firebase ইমপ্লিমেন্ট করার ভিডিও থাকবে। এর পরবর্তীতে in app notification, push notification কীভাবে ইমপ্লিমেন্ট করবেন স্টেপ বাই স্টেপ সেই সকল ভিডিও পেয়ে যাবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপরে আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।